উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ার অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান সাহা টেক্সটাইল সুনামের সঙ্গে আরও এক ধাপ এগিয়ে গেল। সম্প্রতি সাহা টেক্সটাইলের কাঁচরাপাড়ার শাখা কেন্দ্রটি দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। বাংলার সংস্কৃতির ধারাবাহিকতাকে বজায় রেখে সাহিত্যের পটভূমিতে তাঁত তথা খাদি শিল্পের ঐতিহ্যকে এক অন্যতম মাত্রায় প্রতিস্থাপন করেছে সাহা টেক্সটাইল। বাংলার তাঁত ও খাদি শিল্পের প্রতি আমাদের দেশের ভালোবাসা থেকে আত্মঅনুরাগ মিশে আছে। যদিও ব্রিটিশ শাসনের অবসান হলেও মানুষ এখনও পাশ্চাত্যের শিল্পকার্যকে ভুলতে পারেনি। সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে বাংলার তথা দেশের প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতির মর্যাদাকে অক্ষুণ্ণ রেখে চলেছে সাহা টেক্সটাইল। কাঁচরাপাড়ায় দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রধান কার্যকর্তা কান্তি সাহা। দেশের শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী ফোর্ড গাড়িকে সামনে রেখে শাড়ির উপস্থাপন করলেন কান্তিবাবু।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিনটেজ গাড়ি আর হচ্ছে মিউজিয়ামের শাড়ি। আপনারা দেখুন,
ওয়াও, দাদা একটু একটু নিচু করে।
দুশো ছ দিন লেগেছে। যে যখন সময় পায়, স্কুল থেকে আসা, কাজ থেকে আসা, যে যখন সময় পায় সেই বনে। এটা আমার দেশের ভাই বোনেরা বুনেছে, বাবা মা জেঠু কাকা পরিবারের সবাই মিলে এই শাড়িটা বোনে, হ্যান্ডক্রাফটেড। এটা আমাদের একটা মসলিন শাড়ি যেটা পৃথিবীর কাছে বিখ্যাত। আমি আপনাদের সামনে এই যে হ্যান্ডক্রাফট গুলো আছে দেখুন, পুরো একদম প্রকৃতিকে ধরে রেখেছে। দেখুন এই যে এই যে মায়ের আঁচলের মতো খাঁটি, এর থেকে বড় কিছু হতে পারে? এর থেকে বড় ফ্যাশন।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কান্তিবাবু জানালেন,
পাড়া সাহা টেক্সটাইল মনি হচ্ছে আমার মায়ের নাম। শত মায়ের আশীর্বাদে এই আজকে আমাদের স্টোরটা ওপেন হয়েছে এবং এটা দ্বিতীয় বর্ষ পূর্তি উৎসব। যে প্রযুক্তির কাছে আত্মসমর্পণ নয়, দেশীয় প্রক্রিয়া প্রস্তুত বস্ত্র আমাদের আত্মবিশ্বাসের প্রতীক হোক। আমি আমি সাহা টেক্সটাইল একটা আইএসও নাইন থাউজেন্ড ফিফটিন একটা কোম্পানি। আমার নিজস্ব কিছু ব্র্যান্ড আছে, যেই শার্টটা আমি পরে আছি, দেশ মায়ের আঁচলের মতো খাঁটি, আমার দেশ আমার পণ্য। আমাদের একটা নতুন আমরা লঞ্চ করেছি আকৃতি, নতুন লঞ্চ আকৃতিকে নতুন করে যে সমস্ত কেটে জুড়ে যে সমস্ত ডিজাইনগুলো হয়েছে, আকার দেওয়া হয়েছে, সেটার নামই হচ্ছে আকৃতি। আগামীতে আমাদের পনেরোই আগস্টের লঞ্চিং হচ্ছে লঞ্চিং হচ্ছে শখ।
শখ হচ্ছে ইচ্ছে, আপনি ইচ্ছে করলে সাহা টেক্সটাইল, এই তিনটে কিন্তু আমাদের সাহা টেক্সটাইল প্রোডাক্ট। আর আমাদের নিজস্ব যে ওই যে আমার আছে সম্পদ আছে, সেই সম্পদগুলো আছে চোখে দেখা যায় না। সেই সম্পদগুলো হচ্ছে দেশ, অরণ্য, বুনন, কুটির শিল্প উদ্যোগ, মঙ্গল বেনারসি, রামনগর বেনারসি, এই নোয়াখালী জামদানি, সেই সমস্তগুলো রয়েছে, রাজঘরানা বেনারসি, সেই সমস্তগুলো নিয়ে আমার কাজ। আমি বলবো এই সমস্ত আজকে দ্বিতীয় বর্ষে আমরা আগামীর শপথ যে আমরা সমস্ত হাতে বোনা শাড়ি পরবো, যাতে মানুষের আমি রোজগার করব, মানুষের পিছনে যেন একটা কর্মসংস্থানের সুযোগ থাকে। তো এই আগমনের যত সম্ভার, সেই সম্ভারগুলোকে নিয়েই আপনাদের কাছে, সম্মানিত ক্রেতা বন্ধুদের কাছে এবং আপনাদের কাছে আজকে আমরা দেখাচ্ছি। আপনারা দেখুন, আমার কাছে এক লক্ষ, দেড় লক্ষ, দু লক্ষ টাকার শাড়ি আছে, যাদের রাজঘরানা যেরকম শাড়ি আছে, রামনগর বেনারসি, মঙ্গল বেনারসি, যেগুলো মিউজিয়ামে টিকিট কেটে দেখতে হয়, ক্যালিকো অ্যালবার্ট মিউজিয়ামে, আমাদের কলকাতা জাদুঘরে, তার ইন্ডিয়ান টেক্সটাইল মিউজিয়ামে, সমস্ত কিছু যেগুলো আছে, তো Calico textile museum, Victoria Albert museum, যে সমস্ত পণ্যগুলো আছে সেগুলোরই আমি ফিরিয়ে আনার আন্তরিক আয়োজন করছি। আমি কি করছি, আমার কাছে আমার ব্যক্তিগত সংগ্রহ, সেই সমস্ত বুনন শাড়িগুলো হারিয়ে গেছে, সেগুলোকে আবার ফিরিয়ে আনছি। আমি আমি কি করছি, হয়তো দশটা শাড়ি কুড়িটা শাড়ি দেখাচ্ছি, লাস্ট একটা শাড়ি আজকেও দেখিয়েছি, পাঠান পাটোলা, দাম হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, আজকেও দেখিয়েছি। আমি মসলিন শাড়িগুলো আগে যেগুলো ছিল বাম্বুর ভিতর থেকে বাঁশ কেটে এরকম যেত, রপ্তানি হতো ইংল্যান্ডে, ম্যানচেস্টারে, মুর্শিদাবাদে, ইসলামপুরের মসলিনগুলো ইংল্যান্ডে, ম্যানচেস্টারে যে সমস্ত পণ্যগুলো আছে সেগুলো পণ্যবাহী নৌকো করে যেত, তাদের টেক্সটাইল মেড কাপড়গুলো আমার দেশে আসতো। সেগুলোকে আমি চাইছি যে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালি ব্যবসা, বাঙালিকে মানে বাঙালিকে এগিয়ে নিতে চেয়েছিলেন, ঠিক সাহা টেক্সটাইলের ব্রত তাই। তা আপনারা কেন আমাদের রবি ঠাকুর কি করেছে, ইন্দোনেশিয়ার থেকে বাটিক প্রশিক্ষণ নিয়ে এসে শান্তিনিকেতন, শ্রীনিকেতন গ্রামে গ্রামে সেটাকে কর্মজীবী করেছে। এগুলোর থেকেই তো আমাদের শেখা। আলামোহন দাস, আচার্য প্রফুল্লচন্দ্র দাস, এরা যা দিয়ে গেছে সেগুলোকে আমরা নিয়ে গেলে আমাদের ঝুড়িতে প্রচুর আছে, আমরা যদি বের করি ওদের সমস্ত কিছু চিন্তা ভাবনা আমরা যদি নেই, আমাদের দেশ অনেক এগিয়ে যাবে। কারণ এই দেশে সব ইউথ জেনারেশন আছে, বাইরে কেউ নেই। আমরা উৎপাদন আমরা করি, ছাড় দিলেও আমরা দেবো, প্রফিট করলেও আমরা করবো। উৎপাদন আমাদের দেখুন তিনশো টাকা, চারশো টাকা, সেই ইউনেস্কোর থেকে স্বীকৃতি পাওয়া, আমার কান্না আসছে দেখুন, স্বীকৃতি পাওয়া সেই যেমন জামদানি শাড়িগুলোকে, জামদানি হোক এখানকার হোক বাংলাদেশের হোক, জামদানি শাড়ি ইউনেস্কো থেকে স্বীকৃতি পাওয়া সারা পৃথিবীর কাছে, সেই জামদানি শাড়িগুলোকে তিনশো চারশো পাঁচশো টাকা রিপেয়ার মেশিন। এখন আমি হাততালি দিচ্ছি, সব মেশিন বন্ধ হয়ে গেছে। শান্তিপুরে যান সব কান্না করছে, নবদ্বীপে যান, কালনায় যান, যারা যারা বসিয়েছে রিপেয়ার মেশিন চায়নার থেকে নিয়ে এসে আট লাখ দশ লাখ টাকায় সব কান্না করছে। আমি খুব খুশি। কিন্তু আমি আমার ব্যবসায়ী কলিগদের বলবো বা আমি যারা উৎপাদন যারা করেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের নিজের জায়গায় ফিরে আসুন, ব্যবসাটা হবে। সাময়িক শর্টকাট কোনো রাস্তা নেই, সাময়িক প্রাপ্তিকে বড় করে দেখলে হবে না। বৃহত্তর স্বার্থে যে উৎপাদন, আমার দেশীয় যে সংস্কৃতি আছে, শাড়ি হচ্ছে, দেখুন তো আপনারা, শাড়ি হচ্ছে একটা সনাতনী পোশাক। কোন দেশে আছে? আপনারা যে জামা কাপড়গুলো পরে আছেন সেই জামাগুলো কিন্তু সব স্টিচ, আমি যেটা পরে আছি স্টিচ, শাড়ি হচ্ছে আনস্টিচ, সারা পৃথিবীর কোথাও নেই সব আনস্টিচ শাড়ি। আমরা দেখে পুরনো যদি যাই আমরা মোগল আমলে, সুলতানি আমলে, দেখুন আনস্টিচ শাড়িগুলো সেইভাবে মানে আমরা শাড়িটাকে তো র্যাপ র্যাপ করেই পরা যায়, মানে শাড়ি এটা এটাকে এইটাকে বিলুপ্ত হয়ে কেন যাবে? এটা থাকবে, এটা ভারতের একটা সনাতনী পোশাক, এটা ভারতীয় পোশাক, আমি গর্ববোধ করি। তো এটার জন্যই তো সারা পৃথিবী মানে বাং মানে সারা পৃথিবী কি করছে, সারা ভারত দেখছে বাঙ্গল কি করছে। এর জন্য আমাদের আছে কালার্স অফ বেঙ্গল, বাংলার রঙের সবাই রঙ। বালুচুরিও কিন্তু আমাদের বিষ্ণুপুর থেকে ইউনেস্কো থেকে স্বীকৃতি পাওয়া, সেটাকেও এখন পাঁচশো ছশো সাতশো টাকায় নিয়ে যাচ্ছে। একদম বর্জন করুন। যেরকম আসামে সোয়ালকুচি নিয়ে বিপ্লব হয়েছিল, যে এবার সুপ্রিম কোর্ট থেকে হেরে গেছে, আসাম বলেছে যদি কেউ সবাই ওই বুননটা বুনতে পারবে, কিন্তু আসামেরটা আসাম বলবে, বেনারসেরটা বেনারস বলবে, বেঙ্গলেরটা বেঙ্গল বেঙ্গল বলে। আসামের আদলে তৈরি হয়েছে, আসাম সিল্ক বলে কেউ বেচতে পারবে না। আমরা অপেক্ষা করুন, আমরাও আবার ঠিক সঠিক জায়গায় আসবো।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ও ঈশ্বর গুপ্তের ভূমিতে মায়ের আশীর্বাদের স্নেহের আঁচলকে বিছিয়ে সমর্যাদায় আসার আমন্ত্রণ জানাচ্ছে সাহা টেক্সটাইল। কাঁচরাপাড়া থেকে রাজু রায়চৌধুরীর রিপোর্ট, আজকের সংবাদ।